হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি তোমাদের অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। তো বন্ধুরা, আজকের প্রশ্ন উত্তর আলোচনার আগে বলে রাখি, যদি তোমাদের আমার প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, সাবস্ক্রিপশান, কমেন্টস, লাইকই আমাকে অনুপ্রেরণা যোগাবে তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে। তো please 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 subscribe my Agantuk YouTube channel. তো চলো ফিরে আসি আজকের আলোচনায়। আজকের প্রশ্ন হলো, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কয়েকটি কুফল উল্লেখ করো। এই প্রশ্নটা পেয়ে যাবে তোমরা তোমাদের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় অর্থাৎ পরিবেশ গঠনে পদার্থের ভূমিকার টেক্সট বইয়ের 314 পৃষ্ঠাতে। এবার দেখতে পাচ্ছ কুফলগুলো। উদ্ভিদকে নানান রোগ ও পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য কীটনাশক পদার্থ ব্যবহার করা হয়, কিন্তু অধিক পরিমাণে কীটনাশক ব্যবহার করলে নানান সমস্যার সৃষ্টি হয়। সেগুলি হলো: 1. কীটনাশকের প্রভাবে ক্ষতিকারক কীটপতঙ্গের সঙ্গে অন্যান্য প্রাণীরাও মারা যায়, ফলে প্রাকৃতিক বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট হয়। 2. কীটনাশকের ব্যবহারে পরাগ মিলনে সহায়ক উপকারী পতঙ্গও মারা পড়ে, ফলে শস্য উৎপাদনে ঘাটতি দেখা যায়। 3. কীটনাশক ব্যবহারের ফলে গৃহপালিত পশু ও অন্যান্য বন্যপ্রাণীরা ক্ষতিগ্রস্ত হয়। 4. কীটনাশক প্রয়োগ করা হয়েছে এমন গাছ থেকে উৎপন্ন শস্য, ফল, আনাজ, শাক পাতায় শোষিত কীটনাশকের উপাদানগুলি মানুষের শরীরে খাদ্যের সঙ্গে প্রবেশ করে যকৃৎ, পৌষ্টিক নালী, স্নায়ুর রোগ, এমনকি ক্যান্সার রোগেরও সৃষ্টি করে। 5. কীটনাশক স্প্রে করার সময় চাষিদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে এগুলো তাদের শরীরে প্রবেশ করে দেহে বিষক্রিয়া সৃষ্টি করে। 6. ডিডিটি জাতীয় কীটনাশকের প্রভাবে পাখি ও কচ্ছপের দেহে ডিমের খোলা পাতলা হয়ে যায়, ফলে পেটের নিচে ডিম রেখে তা দিতে গেলেই তা ফেটে নষ্ট হয়ে যায়। 7. ব্যবহৃত কীটনাশক পদার্থ অনেক সময় বৃষ্টির জলের দ্বারা বাহিত হয়ে নিকটবর্তী পুকুর, জলাশয়, হ্রদ ও নদী নালায় গিয়ে মেশে এবং বিপুল পরিমাণে জল দূষণ ঘটায়, ফলে জলজ উদ্ভিদ ও প্রাণীরা ক্ষতিগ্রস্ত হয়। এটা লিখতে হবে।